দুঃখিত হিন্দু ভাইয়েরা, আমি আপনার ধর্মকে ছোট করছি না। এটার নাম ভগবত গীতা, হিন্দুদের বই। এর আর একটা নাম হচ্ছে সপ্তম সতী, যার 700টা শ্লোক আছে। এই ভগবত গীতার 1 নম্বর অধ্যায়ের 45 নম্বর অনুচ্ছেদে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছে, অর্জুন তুমি তোমার চাচা ভীম এবং তোমার শিক্ষক গুরু দ্রোণের সাথে যুদ্ধ করো। ভগবত গীতার 2 নম্বর অধ্যায় 2 এবং 3 নম্বর অনুচ্ছেদে অর্জুন তখন বলছে, না, আমি যুদ্ধক্ষেত্রে নিরস্ত্র অবস্থায় মৃত্যুবরণ করব, মারা যাব, তবু আত্মীয় স্বজনের বিরুদ্ধে যুদ্ধ করব না। শ্রীকৃষ্ণ বলছে, সত্যের পক্ষে দাঁড়াতে হলে অসত্যের বিরুদ্ধে যুদ্ধ করো, এমনকি তোমার আত্মীয়দেরকে হত্যা করো। কি আপনি কি দ্বিমতের বিরুদ্ধে? মুসলিমরা কি এর বিরুদ্ধে দ্বিমত হবে? সত্যের পক্ষে থাকতে হবে, মিথ্যার বিপক্ষে থাকতে হবে, এমনকি পিতামাতা আত্মীয় স্বজন হলেও, তাই নাকি? ময়মনসিংহের দীপু দাস নামে একজনকে হত্যা করা হলো, সেই দিনেই 12 জনকে গ্রেফতার করা হলো। এখন পর্যন্ত 18 জনকে গ্রেফতার করা হয়েছে ওই দীপু দাসকে হত্যা করার কারণে। বাংলাদেশের মধ্যে হত্যা করা হলো ধর্ম অবমাননার কারণ হিসেবে চিহ্নিত করে, কিন্তু ও ধর্ম অবমাননা করে নাই। এই জন্য বাংলাদেশের প্রশাসন 18 জনকে গ্রেফতার করল। ভারতের মধ্যে এমন চুলকানি শুরু হয়ে গেছে, বাংলাদেশকে আর রাখা যাবে না, বাংলাদেশে হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। ওই ভারতের মধ্যে ওই যে 19 তারিখের পর এখন পর্যন্ত 2 জন মুসলিম যুবককে হত্যা করা হয়েছে, একজন শিক্ষক, একজন শ্রমিক এবং একজন কাপড়ের ব্যবসায়ীকে জয় শ্রীরাম বলার জন্য বাধ্য করা হয়েছে। কই কোন হিন্দুকে দেখলাম না তো এর বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়াতে। এই প্রেক্ষাপটে কি করলেন ভারতের অসীম সরকার নামে এক ঠাকুর আর কি, ধর্মীয় নেতা, বিজেপিদের দালাল, ও বলছে এই কোরআনের মধ্যে সূরা তাওবার 5 নম্বর আয়াতে আছে, তোমরা মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে তাদেরকে হত্যা করবে। এই জন্য দীপু দাসকে হত্যা করা হয়। আমি বললাম যে অসীম সরকারের মুখে পেশাব করবেন না। কি বললাম আমি? অসীম সরকারের মুখে পেশাব করিবেন না। এবার অসীম সরকার কি করলো, একজন পেশাব করছে ওর মুখে, বুঝছেন? পেশাব করার পরে পুলিশ ফাঁড়িতে গিয়ে, থানাতে গিয়ে অভিযোগ জানিয়েছে কি, বাংলাদেশের লাবিব হোসেন নামে এক বক্তা আছে, উনি বলেছেন অসীম সরকারের মুখে পেশাব করিবেন। আমি বলছি কি? আমি কি বলছি? না। উনি নাটা কাটিয়ে দিয়েছে, মানে আমাকে যেন জেলের মধ্যে ঢোকা হয়, বুঝছেন? এইরকম সূরা তওবার 5 নম্বর আয়াতে ঝাঁপ দিয়ে গেছে। এর আগের আয়াত দিলে দেখা লাগবে না? সূরা তওবার 1 নম্বর আয়াত থেকে শুরু করে যদি 6 নম্বর আয়াতে আপনি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আরবের মক্কার মুশরিকদের সাথে মুসলিমদের একটা চুক্তি হলো। নির্দিষ্ট তারিখ যাওয়ার আগেই মুশরিকরা ওই চুক্তি ভঙ্গ করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 5 নম্বর আয়াতে বলেন, অতঃপর তোমরা মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে তাদেরকে হত্যা করবে।
কেন? ওরা চুক্তি ভঙ্গ করেছে। নিষিদ্ধ মাস যাওয়ার পরে তোমরা মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে তাদেরকে হত্যা করবে। তবে যদি তারা ভুল সংশোধন করে, তওবা করে, ইসলামের পথে ফিরে আসে, আল্লাহকে মেনে নেয়, সালাত কায়েম করে, তাহলে তাদেরকে ছেড়ে দেবে। যদি তারা ভয় করে, তারা নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে এমন স্থানে পাঠিয়ে দেবে যেখানে গেলে তারা নিজেদেরকে নিরাপত্তা মনে করবে। আল্লাহ কি বলছে যে তোমরা মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে? হে বাংলাদেশের মুসলিমরা, মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, এটা লেখা আছে? ওইটাই যদি হয়ে থাকে, ও বলতেছে কি এমন কথা যে ধর্মগ্রন্থে লেখা থাকে সেই ধর্মগ্রন্থে আমি পেশাব করি, নাউজুবিল্লাহ। এবার যদি আমি মুসলিম, আমি যদি ওর মতো যদি আমি একটু টেলা দেই, কি এই গীতার মধ্যে আছে তোমরা তোমাদের পিতামাতাকে হত্যা করো, আত্মীয় স্বজনদেরকে হত্যা করো, তখন কেমন হবে?